হায় রে ফ্যামিলির মানুষ, না বুঝলা আমারে, না বুঝলা আমার মনটারে, শুধুই বুঝলা টাকাটারে। তো কী অবস্থা দেশবাসী, আর আমি একজন প্রবাসী। সালামু আলাইকুম। তো আজকে আমার দীর্ঘ 12 বছরের মাঝে আজকে একটু মানে কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করি। আমি একজন প্রবাসী, আমি ওমান প্রবাসী, আমি ওমানে 12 বছর থেকে আছি। আর সত্যি যেটা মানে অনেক বছর, আমি 12টা বছর মাঝে কতটা ঈদ আসে? 24টা ঈদ। অবশ্য আমি 24টা ঈদের মাঝে মানে একটা ঈদও করতে পারি না দেশে। তো কারণ কি জানেন? আমি যতবার মানে ঈদের সময় ছুটি করতে চাইতেছি, ততবার আমার ফ্যামিলিতে একটা না একটা সমস্যা পড়তেছে। আর জানি না কেন মানে সমস্যাগুলো হইতেছে, শুধু আমার ক্ষেত্রে নাকি সব প্রবাসীর ক্ষেত্রে। তো আমার একটাই কথা, আপনারা যারা ফ্যামিলির মানুষ আছেন কিংবা দেশের মানুষ আছেন, আপনারা প্রবাসীদেরকে একটু মানুষ মনে করবেন। তাদের একটা মন আছে আর তারাও মানুষ। আপনারা যেরকম হাসি খুশি থাকতে চান, তারাও থাকতে চায়, বাট পার্থক্য এটাই, আপনারা ঈদের দিন অনেক খুশি করেন, আনন্দ করেন, আর প্রবাসী মানুষগুলা কাজ করে। তো আমি মনে করি, যে কোনো দেশের প্রবাসীরা সব সমান। আপনি যে আমি আরামে কাজ করতেছি আর সে কষ্টে কাজ করতেছে, এরকম কোনো কিছু না। প্রবাসীরা সবাই কষ্ট করে, সবাই দিন শেষে মানে একজন প্রবাসী যদি দেশে পাগল থাকে, বিদেশে আসার পর বিশ্বাস করবেন ভাই, মানে তার নিজের চিন্তা থাকে, কেননা এই দেশে আপনার মাও নাই, আত্মীয় নাই, ভাই বোনও নাই। দিন শেষে এই দেশে 2 বছর পরে পতাকা লাগাইতে হবে। পতাকা লাগাইতে হলে বাংলার 2.5 লক্ষ টাকা লাগবে, 2 লক্ষ টাকা, কারো কারো 1 লক্ষ টাকা লাগে। তারপরে আছে আপনার মানে রুমের খরচ, তারপর আছে খানের খরচ। তো দিন শেষে ভাই একজন বাংলাদেশের প্রবাসী যদি সে পাগলও হয়ে থাকে বাংলাদেশে, প্রবাসী আসার পর সে একদম ভালো হয়ে যায়। আচ্ছা, সেকেন্ড যেটা হচ্ছে আপনি একজন প্রবাসী মানে তার জন্য, নিজের জন্য একটা সুতা পরিমাণ করতে পারে না, অথচ ফ্যামিলির জন্য দিন শেষে তার মানে কঠিন পরিশ্রম দিবে সে। সে আপনার ওভার ডিউটি করে। অনেক মানুষ আছে আমি দেখছি কাজ করতে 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 ভাই ক্লান্ত, তারপর ওভার ডিউটি করে। এরকম কেন রে ভাই? মানে ফ্যামিলির মানুষ যদি একটু শান্তি দেয় না, ফ্যামিলির মানুষ যদি একটু শান্তি দেয়, তাদের জন্য তো আমরা করতেছি, তাদের হাসি মুখ দেখার জন্য তো আমরা রাত দিন পরিশ্রম করতেছি। দিন শেষে তাদের কাছে আমরা অবহেলিত হইতেছি। এটা কেন রে ভাই? আমার 12 বছরের মাঝে মানে কি বলবো, একটা দিন আজ পর্যন্ত আমার নিজে মায়ের, যেই মা জন্ম দিছে, এই মা পর্যন্ত বলে নাই যে একদিন বাবা চলে আস, আমি তো দেখতাম, কিংবা একবার দেশে ঈদ কর, মানে এরকম কোনো কিছু বলে নাই। যখনই মানে ছুটির কথা বলি তখনই মার কথা, মার মুখ থেকে একটু বেশি শুনি, বাবা আর 1 বছর থাক, যে বাবা একটা জিনিস কর, তো এখন তো টাকার দরকার, আর কদিন থাকতে আইবে, মানে এরকম। এরকম কেন রে ভাই? আমরা তো মানুষ, আমাদের ভিতরে তো একটা কি আছে, মন আছে, এটা আপনারা বুঝতে চান না কেন? তো ভালো থাকবেন, আর যদি আমার কথায় কোনো কষ্ট পাই থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে দেখবেন, আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।